আপনার জমি যদি অন্য কেউ নামজারি করে নিয়ে যায়, অর্থাৎ জমিটা আপনার, আপনার দলিল আছে, কিন্তু অন্য কেউ সেটা নামজারি করে নিয়ে গিয়েছে বা মিউটেশন করে নিয়ে গেছে বা কেউ বলে জমা খারিজ করে নিয়ে গিয়েছে, তাহলে আপনি যখন নামজারি করতে গিয়েছেন, আপনি যখন মিউটেশনের আবেদন করেছেন, তখন দেখা যাচ্ছে আর জমি নাই, এই জমি অন্য কেউ নামজারি করে নিয়েছে, তখন আপনি কি করবেন? এক্ষেত্রে আপনাকে মিস কেস করতে হবে। অর্থাৎ এক্ষেত্রে আপনার সম্পত্তি যে অন্য কেউ নামজারি করে নিয়েছে বা মিউটেশন করে নিয়ে গিয়েছে, ওর মিউটেশনটা বাতিল করতে হবে। বাতিল করে দেন আপনি যদি নামজারির আবেদন করেন, তখন আপনি আপনার নামে নামজারিটা হবে। তো এটা বাতিল করার সিস্টেমটা কি, কিভাবে বাতিল করতে হয়, এই বিষয়টা যারা না জানেন যে আপনি এসিলেন্ট মহোদয়ের কাছে আপনি মিউটেশনের আবেদন করেছেন, কিন্তু মিউটেশনটা রিজেক্ট হয়ে গিয়েছে, কারণ এই জোতে জমি নেই, জমি অন্য কেউ নামজারি করে ফেলেছে। এক্ষেত্রে আপনি কিভাবে অন্য কে নামজারি করে নিয়েছে এটা আপনি তহসিল অফিস থেকে কিংবা এসিলেন্ট অফিস থেকে আপনি তথ্যটা নেবেন যে আপনার নামজারিটা কেন হলো না, কার নামে নামজারিটা হয়েছে, যার নামে হয়েছে সেখান থেকে একটি নামজারি খতিয়ানটা উঠিয়ে নেবেন। উঠিয়ে নিয়ে আসলে তারপরে ওই খতিয়ানটা, নামজারি খতিয়ানটা বাতিল করার জন্য আপনি এসিলেন্ট অফিসে একটি মিসকেস দায়ের করতে হবে, মিসকেস দাখিল করতে হবে। মিসকেস দাখিল করে তারপরে ওর মিউটেশনটা বাতিল করা হলে তারপরে গিয়ে আপনি নামজারি করতে পারবেন। তো আজকে জানিয়ে দেবো যে মিসকেসটা কীভাবে করতে হয়, মিসকেস করতে গেলে কি কি লাগে বা মিসকেস কীভাবে প্রসিডিওরটা কি, এই বিষয়টা আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আমি Kazi Humayun Kabir, advocate, Bangladesh supreme court, এই মুহূর্তে আপনাদের সাথে আছি উকিল বাড়ী আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজে। যারা আমার ভিডিওটি দেখছেন তারা সবাই এটা শেয়ার করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, আপনার টাইমলাইনে রেখে দেবেন, তাহলে আপনার জমিতে এরকম কোনো সমস্যা হলে আপনি নিজেই মিসকেস করতে পারবেন কিংবা অন্যকে তথ্য দিতে পারবেন। এবং আপনার ফেসবুক পেজে যাদের এই সমস্যাটা আছে তারা এই ভিডিওটা দেখলে তারাও উপকৃত হবে। তো চলুন মিসকেস কীভাবে করতে হয় এসিলেন্ট অফিসে আমরা একটু চলে যাই, সেই বিষয়ে আলোচনা করি। তো মিসকেস করতে গেলে আপনাকে তো বললামই যে আপনার জমিটি যার নামে চলে গেল, যে আপনার জমির অংশটা নামজারি করে নিয়েছে, তার <clears throat> সেই নামজারি খতিয়ানটি আপনি তহসিল অফিস থেকে বা এসিলেন্ট অফিস থেকে উঠায় নিয়ে আসবেন। উঠায় নিয়ে আসার পরে আপনি নিজেও মিসকেস করতে পারেন কিংবা আপনি একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে করতে পারেন। যদি বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে করেন তাহলে এখানে যে কাগজপত্রগুলি লাগবে, কিংবা যদি আপনি নিজেও করেন তাহলে যে কাগজপত্রগুলি লাগবে, এই বিষয়গুলো এখন আমি বলবো। প্রথমে মিস কেসটা বরাবর এসিলেন্ট মহোদয় যে সার্কেল হয়, দেখা যাচ্ছে এটা যদি কোতোয়ালি সার্কেল হয়, কোতোয়ালি সার্কেল যদি এটা হয় পল্লবী সার্কেল, পল্লবী সার্কেল এরকম লিখে, তারপরে মিসকেস লিখে, বাদী বিবাদী নাম লিখে, পুরো ঘটনাটা লিখে কেন তার নামজারিটা বাতিল হবে ওইগুলা লিখতে হবে এবং আপনার নাম যেটা কেন হওয়া উচিত ওইগুলা লিখতে হবে। লিখে একটা মিসকেস, মানে যখন একটা সিভিল মামলা যেভাবে ফাইল করে ওই রকমভাবে একটা মিসকেস লিখতে হবে। লিখে এটা কার্টিস পেপারে বা হাজিরা পেপারে আপনার এটা প্রিন্ট দিতে হবে। প্রিন্ট দিয়ে এটার সাথে আপনার ফিরিস্তি করতে হবে। ফিরিস্তিটা কি, যে আপনার কি কি ডকুমেন্টস আছে এখানে, যেই নাম যে আবেদনটা মানে যে নাম যেটা বাতিল করবেন, যে কেটে নিয়েছে আপনার কাছ থেকে, সেটা ফিরিস্তি করে জমা দিতে হবে এবং সেখানে আপনার কিভাবে আপনি মালিক তার প্রতিটা কাগজ এখানে দিতে হবে, CSS RS খতিয়ানগুলো দিতে হবে এবং সর্বশেষ আপনার দলিল অনুসারে হলে দলিল দিতে হবে, আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি দিতে হবে, আপনার এক কপি ছবি দিতে হবে। এবং যদি আপনার এই মিসকেসটা কোনো অ্যাডভোকেট করে, কোনো আইনজীবীর মাধ্যমে করেন, তাহলে সেই আইনজীবীর ভোটার আইডি কার্ড লাগবে, ছবি লাগবে। দিয়ে তারপরে আপনি এই যে ফাইলটা করবেন, ফাইলটা করে সেই মিসকেসের যেই আর্জিটা আছে, আর্জির উপরে 30 টাকার কোর্ট ফি সহ আপনি এটা এসিল্যান্ড অফিসে গিয়ে যেই টেবিলে আপনার কানুনগো বসে বা একজন দায়িত্বে থাকে, ওনার কাছে গিয়ে ফাইলটা জমা দিলে উনি ফাইলটা জমা নিয়ে মিসকেস নাম্বার আপনাকে দিয়ে দিবে এবং পরবর্তী কবে শুনানি হবে সেটা উনি তারিখটা দিয়ে দিবে। সেই তারিখের মধ্যে আপনি আপনার কাগজপত্র নিয়ে যাবেন এবং এসিল্যান্ড অফিস থেকে বিবাদীদেরকে নোটিশ করা হবে, তারা আসবে, দুই পক্ষের শুনানি শেষ। যদি মনে হয় যে হ্যাঁ এই সম্পত্তি আপনার প্রাপ্য, তাহলে আগে যিনি নামজারি করে নিয়েছে তার নামজারির আবেদনটা বাতিল করে মৌজুতে চলে যাবে। মৌজুতে যাওয়ার পরে দেন আপনি যদি নামজারি আবেদন করেন তাহলে আপনার নামজারিটি হয়ে যাবে। তো মিস কেস করতে গেলে আপনার কি কি ডকুমেন্টস লাগে, কি প্রসিডিওর, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। তো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করবেন, বেশি বেশি লাইক দিবেন, কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।